ভাইরাল জিনিস বানাবির যায় নিজেই ভাইরাল আলট্রা প্রো ম্যাক্স হয়ে গেলাম। খায়া দেয় কাম না পাইলি পরে বলে মানুষ চাইল আর ডাইল মিশাইলি বসে বাঁচার জন্য। তো আমার খায়া দেয় কাম আসিল্লা, এই জন্য আমি এই যে চেরি ফুল বানাবির যায় খুঁড়া বানা ফেলা দিছি। যেইটা বুঝলাম এই চেরি ফুল বানানো সে খুঁড়া বানাইনে মেলা সহজ, মানে নিজের অজান্তেই আমি খুঁড়া বানা ফেলা দিছিলাম। এবার আপনারাই ডিসাইড করেন খুঁড়া বানানোর রেসিপি নেবেন না ইয়ে মানে খুঁড়া বানানোর ভিডিও দেখবেন নাকি চেরি ফুল বানানোর ভিডিও দেখবেন, কোনটা তাড়াতাড়ি ডিসিশন নেন। এতক্ষণ ধরে আর ডিসিশন নেওয়া লাগবে না, খুঁড়া বানানো আর চেরি ফুল বানানোর দুইটির ভিডিওই দেখিলেন। প্রথমেই একটা পাল্লের মধ্যে পানি গরম করে নিলাম, মানে হালকা কুসুম গরম আসছিল, তার মধ্যে আমি বাটিটা দিয়ে দিলাম। এরপরে কি করা লাগবে কন তো, এরপরে ঘরে যেগুলো মোমবাতি আপনার আছে সেই মোমবাতিগুলো দিবেন, মানে গলানির জন্য মোমবাতি দিয়েই তো চেরি ফুল বানানো লাগবে। মানে আমাদের মেন উপকরণই হলো মোমবাতি। আর এই যে লিপস্টিক দেখতেছেন, লিপস্টিকটা অপচয় করতেছি নাকি কি করতেছি জানি না, যাই হোক লিপস্টিক দিয়ে রং বানাচ্ছি, মানে রং করা লাগবিলে আমার কাছে রং টং নাই, তাই আমার ঘরে লিপস্টিক আছিল আমি লিপস্টিকই দিয়ে নিলাম। আর এই যে মোম গলানির পরে সুতো ছিল সেই সুতোগুলো বাইসি ফেলা দিলাম। এখন আমি একটু পানি নিলাম বাটির মধ্যে নিয়ে তার মধ্যে বরফ দিচ্ছি ঠান্ডা করার জন্যে, মানে আমি ইউটিউবে দেখে লিছিলাম আর কি, এই সেই টিপস অনুযায়ী চলতেছি। এতক্ষণ তো মেলা ভালোই আসিলাম, এরপরের থেকে শুরু হলো আমার যুদ্ধ। ওরে যুদ্ধ শুরু হলো, সেই যুদ্ধ আর শেষ হচ্ছে না। মানে এতগুলা জিনিস যে অপচয় করে যদি চেরি ফুল না হয় তাহলে কি মান সম্মান কিছু থাকবি না। আর দেখেন কতগুলা বাটি ঘটি লিছি, এক বাটির পর আর এক বাটি চেঞ্জ করতেছি। ভাবতেছি আবার যে মোম মনে হয় কম হয়েছে এই জন্য আঙুলগুলো চুপতিছে না, এই জন্য আবার ছোট বাটিত নিলাম। এদিকে নিজের অজান্তেই দেখেন বাটি বানা ফেলা দিছি। ভালোই তো, এতক্ষণ চেরি ফুল ট্রাই করতেছি সঠিকভাবে হচ্ছে না, আর বাটি ট্রাই করলাম না বাটি হয়ে গেল। এই দেখেন ফুল গাছ লিয়ে কিন্তু আগেই চলে আইছি। শোনেন চেরি ফুল নাও হইলি চ্যাপটা ফুল হয়ে গেছে, বুঝছেন? গাছটা কিন্তু ফাইন দেখা যাচ্ছে, মরা গাছে এত সুন্দর ফুল ফুটছে, আমি মরা গাছে ফুল ফুটাইছি, এতে আপনারা আমাকে ধন্যবাদ দেওয়া উচিত। ফুলে গন্ধ নাই তো কি হয়েছে, চ্যাপটা ফুল তো বানা ফেলা দিছি। মানুষ নয় চেরি ফুল বানা বানা ভাইরাল হচ্ছে, আমি নয় চ্যাপটা ফুল বানায় ভাইরাল হব। তো আমার নতুন পেজটা কিন্তু সবাই ফলো টলো দিয়ে পাশে থাকেন, বুঝছেন? আর আমার কথা শুনি তো বুঝতেছেন যে আমি পাবনাইয়া, পাবনার ভাষা করার চেষ্টা করতেছি। আর পাবনার সব ভাষার সাথে আবার আমার ভাষা মিলাবিরাসেন না, কারণ পাবনার আঞ্চলিক ভাষা ভিত্তিকও একটা ভাষা আছে, বুঝছেন? তাই আমি আমার আঞ্চলিক ভাষা করার চেষ্টা করতেছি, ভুল ভ্রান্তি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখেন। দেখেন তো কি ফাইন দেখা যাচ্ছে, আমার জীবন্ত ফুল গাছগুলার মধ্যে একটা আর্টিফিশিয়াল ফুল, ফাইন লাগতেছে তাই না? আর এই যে আমার পাশে খটর খটর শব্দ হচ্ছে, আমার কিছু করার নেই, মানে ভয়েস খান দিবেন লাগছে, আর চারিপাশ দিয়ে যত জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে। তো আপনারা কিছু মনে করেন না, হ্যাঁ। আর যারা আমার এই চ্যাপটা ফুল বানানোর ভিডিও দেখে খুশি হয়েছেন তারা অবশ্যই বাড়ি ট্রাই করবেন, বুঝছেন? আবারও আপনাদের কাছে সরি এই খটর খটর শব্দের জন্য। তো আজ এ পর্যন্তই, সবাই ফাইন থাকবেন, আল্লাহ হাফেজ।